মিস্টার বিস্ট এমনই একজন ইউটিউবার যিনি শুধুমাত্র ইউটিউব থেকে আজ পর্যন্ত আয় করেছেন একশো পাঁচ মিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, আপনারা মিস্টার বিস্ট সম্পর্কে অনেক কিছুই শুনেছেন। বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ইউটিউবার এবং হাইস্ট পেড ইউটিউবারদের মধ্যে সবার উপরে রয়েছে মিস্টার বিস্ট। তো যাই হোক, তিনি শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে এত ধনী কিভাবে হলেন এবং তিনি কিভাবে জীবনযাপন করে থাকেন তাই জানবো আজকের এই ভিডিওতে। মিস্টার বিস্ট এমনই একজন ইউটিউবার যার মন মানসিকতা দেখলে আপনি সত্যি অবাক হতে বাধ্য হবেন। তো যাই হোক, এসব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যেই ইউটিউবার এক হাজার মানুষকে চোখ দান করতে পারে সেই ব্যক্তি কোনো সাধারণ ইউটিউবার হতে পারে না। আপনি জানলে অবাক হবেন, কিছুদিন আগেই মিস্টার বিস্ট পুরো পৃথিবীব্যাপী এক হাজার অন্ধ মানুষের চোখ অপারেশন করে দিয়েছে এবং এই এক হাজার মানুষের চোখ অপারেশন করাতে যাবতীয় খরচ বহন করেছে মিস্টার বিস্ট। এছাড়াও তিনি এক একজন ব্যক্তিকে দশ হাজার ডলার করে গিফট করেছেন। তো মিস্টার বিস্ট এত বড় ইউটিউবার কিভাবে হলেন তা সংক্ষেপে জেনে আসি। বর্তমান পৃথিবীর হাইস্ট পেড ইউটিউবারদের মধ্যে মিস্টার বিস্ট সবার উপরে রয়েছে। প্রতি বছর তিনি ইউটিউব থেকে তিরিশ মিলিয়ন ইউএস ডলার পারিশ্রমিক পান, যেটি বলিউডের এক একজন অভিনেতা সারা জীবন অ্যাক্টিং করে আয় করতে পারেনি। তিনি প্রতি বছর শুধুমাত্র ইউটিউব থেকে তিনশো কোটি টাকা আয় করে থাকেন। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে একশো একত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো যাই হোক, মিস্টার বিস্টের সম্পূর্ণ নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন। তবে তার ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট হওয়ার কারণে তাকে সবাই মিস্টার বিস্ট বলে ডাকে। তিনি জন্মগ্রহণ করেছিলেন ইউনাইটেড স্টেটসে উনিশশো আটানব্বই সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চব্বিশ বছর। মাত্র চব্বিশ বছর বয়সে তিনি একশো পাঁচ মিলিয়ন ইউএস ডলারের মালিক। তিনি তার স্কুল জীবন শেষ করেছেন গ্রিনউইচ খ্রিস্টান একাডেমিতে। তিনি ছোটবেলায় পড়াশোনাতে অতটা ভালো ছিলেন না। ছোটবেলা থেকেই তিনি কম্পিউটার গেম অনেক পছন্দ করতেন। তিনি কোন রকম স্কুল পাশ করে কলেজে অ্যাডমিশন নেন, কিন্তু কলেজে অ্যাডমিশন নেওয়ার পর তিনি ড্রপ আউট হয়ে যান। তার ড্রপ আউট হওয়ার কারণ হচ্ছে তিনি কলেজে ওঠার পরপরই ইউটিউবের ক্যারিয়ার শুরু করেন, আর ইউটিউবে সময় দেওয়ার কারণে তিনি ভালো মতো পড়াশোনা করতে পারছিলেন না। আমার মনে হয় তিনি ড্রপ আউট করে ভালোই করেছিলেন। তিনি যদি পড়াশোনা করতেন তাহলে আমরা এত বড় ইউটিউবারকে আর পেতাম না। বর্তমানে মিস্টার বিস্ট পেশাতে একজন ইউটিউবার এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার। মিস্টার বিস্টের ইউটিউব ক্যারিয়ারের কথা বললে তিনি র্যান্ডমলি দু হাজার বারো সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকেন। তার প্রথম যে ভিডিওটি ভাইরাল হয় সেটির নাম ছিল রোস্ট ইন্ট্রোস্ট অন ইউটিউব। এই ভিডিওটার কারণে মানুষ প্রথমবারের মতো মিস্টার বিস্টকে চিনতে পারে। এরপর থেকে mister Beast game related content করা শুরু করেন। তিনি তার চ্যানেলে বেশিরভাগ মাইনক্রাফট ভিডিও আপলোড দিতেন। এছাড়াও তিনি বিভিন্ন গেমের লাইভ স্ট্রিমিং করতেন। দুই বছর ধরে তিনি গেম রিলেটেড ভিডিও তার চ্যানেলে আপলোড করছিলেন। এরপর থেকেই মিস্টার বিস্ট অনেক এক্সপেন্সিভ ভিডিও ইউটিউবে আপলোড করা শুরু করেন। যেমন দু হাজার ষোলো সালের দিকে তিনি এক একটি ভিডিওর পেছনে এক হাজার ডলার করে খরচ করতেন। মিস্টার বিস্ট তার বিভিন্ন ভিডিওতে র্যান্ডমলি মানুষকে ধরে ধরে টাকা গিফট করতেন। তার এই ইউনিক কন্টেন্টের কারণে তিনি কিছুদিনের মধ্যে পুরোপুরি ভাইরাল হয়ে যান। তারপর থেকে মিস্টার বিস্ট এ ধরনের কন্টেন্ট তৈরি করা শুরু করেন। আপনি তার ভিডিও দেখলে বুঝতে পারবেন তিনি এক একটি ভিডিওর পেছনে কত ডলার করে খরচ করেন। তিনি শুধুমাত্র পথের ভিক্ষুককেই বিশ হাজার ডলার করে গিফট করে। মিস্টার বিস্ট যখন ফেমাস হয়ে যায় তখন বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে তার অনেক চুক্তি হয়ে যায়। এছাড়াও মিস্টার বিস্টের অনেক বড় বড় স্পন্সর রয়েছে। তাছাড়া মিস্টার বিস্ট বর্তমানে পুরো পৃথিবীব্যাপী অনেক বড় একজন ইউটিউবার। তার কারণ হচ্ছে তার কন্টেন্টগুলো সবার থেকে আলাদা হয়ে থাকে। তার এক একটি কন্টেন্টে একশো মিলিয়নের উপরে ভিউ হয়ে থাকে। বন্ধুরা, অনেকে বলে থাকে যে পিউডিপাই নাকি মিস্টার বিস্টের থেকে অনেক বড় একজন ইউটিউবার। আসলে মিস্টার বিস্ট যেভাবে টাকা দান করে থাকে পিউডিপাইয়ের দ্বারা তা কখনোই সম্ভব নয়। তাছাড়া পিউডিপাইয়ের থেকে মিস্টার বিস্টের কন্টেন্ট সম্পূর্ণ আলাদা। মিস্টার বিস্ট এমন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকে যা এর আগে কখনো কোনো ভিউয়ার্স দেখেনি। শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করার জন্য মিস্টার বিস্ট আজ পর্যন্ত বেশ অনেক ধরনের অ্যাওয়ার্ড পেয়েছেন। তার পুরস্কারের মধ্যে রয়েছে বেস্ট ভ্লগার এবং বেস্ট কন্টেন্ট ক্রিয়েটরের অ্যাওয়ার্ড। মিস্টার বিস্ট একজন ইউটিউবার হওয়ার পাশাপাশি একজন ফিলান্থ্রপিস্ট। তিনি সমাজসেবা করতে পছন্দ করে থাকেন। আপনারা জানলে অবাক হবেন, মিস্টার বিস্ট একবার তার এক দর্শককে একটি আইল্যান্ড গিফট করেছিল, যে আইল্যান্ডের মূল্য মোটামুটি দশ কোটি টাকা ছিল। এটি ইউটিউবের ইতিহাসে সব থেকে বড় ডোনেশন ছিল। এছাড়া মিস্টার বিস্ট চর্চার বিষয় হয়ে থাকে তার কর্মকাণ্ডের জন্য। যেমন তিনি রাস্তার কুকুরকে ধরে ধরে তার ফার্ম হাউসে রাখেন। তার ফার্ম হাউসে এতগুলো ডগ রয়েছে যা আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না। শুধুমাত্র এই ডগগুলোকে পালন করার জন্য তিনি প্রতি বছর বিশ কোটি টাকা করে খরচ করেন। তিনি তার দর্শকদের ব্যবহার করে এ পর্যন্ত প্রায় বিশ লক্ষ গাছ রোপণ করেছেন। তিনি তার দর্শকদের সাথে নিয়ে বিভিন্ন সমাজসেবার কাজ করে থাকেন। তিনি তার দর্শকদের কথা অনেক চিন্তা করে থাকেন। যেমন তিনি একবার অ্যানাউন্স করেছিলেন যে তার যত সাবস্ক্রাইবার রয়েছে তাদের সবাইকে তিনি দশ সেন্ট করে দান করবেন। এছাড়া যে সকল স্টুডেন্টরা টাকার অভাবে পড়তে পারে না তাদেরকেও যথেষ্ট পরিমাণে ডোনেট করে থাকেন মিস্টার বিস্ট। তো যাই হোক, তার ফ্যামিলির কথা বললে মিস্টার বিস্টের বাবার নাম হচ্ছে জেমস ডোনাল্ডসন এবং ইনি হচ্ছেন মিস্টার বিস্টের মা, যার নাম হচ্ছে স্যান্ড্রা ডোনাল্ডসন। তাছাড়া মিস্টার বিস্টের একজন ভাই রয়েছে যার নাম হচ্ছে সিজে ডোনাল্ডসন এবং ইনি হচ্ছে মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড। তারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছে এবং ধারণা করা যাচ্ছে খুব জলদি তারা বিয়ে করে নেবে। মিস্টার বিস্টের বিভিন্ন আয়ের উৎস রয়েছে। তিনি শুধুমাত্র ইউটিউব থেকে আয় করেন না, তার বিভিন্ন স্পন্সর রয়েছে এবং তিনি ইনস্টাগ্রাম, টিকটক এবং টুইটারের মাধ্যমেও কোটি কোটি ডলার আয় করে থাকেন। এছাড়াও মিস্টার বিস্টের একটি নিজস্ব ক্লোথিং ব্র্যান্ড রয়েছে, যেমনটা থাকে পৃথিবীর সব থেকে বড় বড় সেলিব্রিটিদের। এর পাশাপাশি মিস্টার বিস্টের একটি চকলেট ব্র্যান্ডও রয়েছে। এই সকল ব্র্যান্ড থেকে মিস্টার বিস্ট প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে থাকেন। পৃথিবীর বড় বড় কোম্পানি যেমন মাইক্রোসফট এবং ইলেকট্রিক আর্টসকে স্পন্সর করে থাকেন মিস্টার বিস্ট। মিস্টার বিস্টের রেসিডেন্টের কথা বললে আমেরিকাতে মিস্টার বিস্টের একটি বিশাল বাড়ি রয়েছে। মিস্টার বিস্ট এই বাড়িটিতে বসবাস করে থাকেন এবং এই বাড়িটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ষাট কোটি টাকা। মিস্টার বিস্টের এই বাড়িটিতে বিশাল বড় একটি গেমিং রুম এবং একটি এক্সপেরিমেন্ট রুম রয়েছে। এছাড়াও তার বাড়িটিতে অনেক ফিচার্স রয়েছে। মিস্টার বিস্টের গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে অনেক গাড়ি রয়েছে। মিস্টার বিস্টের ব্যবহৃত গাড়ি হচ্ছে বিএমডব্লিউ I eight. ভারতের বাজারে এই গাড়িটির মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও তার কাছে ল্যাম্বরগিনির একটি সুপার কার রয়েছে এবং তার গাড়িটির মডেল হচ্ছে ল্যাম্বরগিনি গ্যালার্ডো। এছাড়াও তার কাছে অনেক লাক্সারিয়াস গাড়ি রয়েছে।
মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্টের যখন চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল তখন তিনি চল্লিশ জন দর্শককে চল্লিশটি গাড়ি গিফট করেছিলেন। তবে এগুলো কোনো পুরাতন গাড়ি ছিল না, এগুলো সব নতুন গাড়ি ছিল। তার মানে বুঝতে পারলেন মিস্টার বিস্ট চাইলে তার কালেকশনে কতগুলো গাড়ি রাখতে পারে। তবে মিস্টার বিস্টের শুধুমাত্র একটি চ্যানেলই নেই, তার ইউটিউবে পাঁচ থেকে ছয়টি চ্যানেল রয়েছে। তার সবগুলো চ্যানেল মিলে তার টোটাল সাবস্ক্রাইবার হচ্ছে দুইশো মিলিয়ন। তার মানে বুঝতে পারছেন তার কাছে কত হিউজ দর্শক রয়েছে। তো যাই হোক, এই ছিল মিস্টার বিস্ট সম্পর্কে সংক্ষেপে একটি ভিডিও। মিস্টার বিস্ট সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।